হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ভূমিকা বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ভূমিকা বিষয়ে আলোচনা করছি। হিন্দু ধর্মে অনেক শাস্ত্রগ্রন্থ আছেন, যেমন রামায়ণ, মহাভারত, ভাগবত, আঠারোটি পুরাণ, আঠারোটি উপপুরাণ, বেদ, উপনিষদ ইত্যাদি। সকল শাস্ত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থটি হল শ্রীমদ্ ভাগবত গীতা। এটি হল সকল শাস্ত্রের সারভূতা, সকল শাস্ত্রের মুকুটমণি, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃত।
এই গীতা গ্রন্থটি লিখেছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ভাগবত, পুরাণ, মহাভারত, ব্রহ্মসূত্র ইত্যাদি গ্রন্থগুলি তারই লেখা। এই গীতা গ্রন্থটি প্রথমে লিখিত হয় মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে, পরে বেদব্যাস স্বতন্ত্র গ্রন্থরূপে গীতা গ্রন্থটি লেখেন। গীতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্র নামক স্থানে। এটি বর্তমানে হরিয়ানা প্রদেশে অবস্থিত। দিল্লি থেকে বাসে করে চার ঘন্টার পথ পানিপথের উপর দিয়ে যেতে হয়। এই কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে দাঁড়িয়ে যুদ্ধ শুরুর ঠিক পূর্ব মুহূর্তে ভগবান বিষাদগ্রস্ত অর্জুনের মোহ এবং ভ্রান্তি দূর করবার জন্য যে আত্মতত্ত্বের উপদেশ দিয়েছিলেন সেটি হল গীতা গ্রন্থ। তবে এতে যে শুধুমাত্র কৃষ্ণ এবং অর্জুনেরই কথোপকথন আছে তা কিন্তু নয়, এতে ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়েরও দু চারটি কথা আছে। অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব জীবনীবহকে এই উপদেশ দিয়েছেন। যিনি অর্জন করতে পারেন তিনি অর্জুন। ভগবানের উপদেশ শুনে অর্জুন ভগবানের উপদেশ এবং জ্ঞান নিজের হৃদয়ে ধারণ করতে পেরেছিলেন, অর্জন করতে পেরেছিলেন। তার মোহ দূর হয়েছিল, তিনি ভগবানের ইচ্ছা মতো কাজ করতে পেরেছিলেন। তাই যারা এই গীতাশাস্ত্র শ্রবণ করে ভগবানের উপদেশকে নিজের জীবনে পালন করতে পারবেন, ভগবানের ঈপ্সিত পথে নিজেকে পরিচালিত করতে পারবেন ভগবানের ইচ্ছায়, ভগবান শ্রীকৃষ্ণকেই যারা নিজেদের জীবন রথের সারথি বানাতে পারবেন তারাই হলেন অর্জুন। এখন আমরা জানব গীতা গ্রন্থের নামটি কেন গীতা হলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন গীতার উপদেশ দান করছিলেন তখন যে শুধুমাত্র কথা বলে শোনাচ্ছিলেন তা নয়, ভগবান তার প্রিয় ভক্ত অর্জুনকে গান গেয়ে গেয়ে গীতার উপদেশগুলি শোনাচ্ছিলেন। শ্লোকগুলি গীত হয়েছিল ভগবানের কণ্ঠে, তাই গ্রন্থটির নাম হলো গীতা।
এই গ্রন্থে সাতশোটি শ্লোক আছে। প্রতিটি শ্লোক মন্ত্র বটে। মূল শ্লোকগুলি সংস্কৃত ভাষায় লেখা। গীতা গ্রন্থ পাঠ করলে কি ফল লাভ হয় তা গীতা মাহাত্ম্যে বিস্তৃতভাবে বলা রয়েছে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন যে ঠাকুর, গীতা পাঠ করলে কি হয়? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, দশবার গীতা গীতা উচ্চারণ করে দেখো কি হয়। দশবার গীতা গীতা উচ্চারণ করলে ত্যাগী ত্যাগী উচ্চারণ হয়। অর্থাৎ গীতা পাঠ করলে মানুষের মধ্যে ত্যাগ এবং বৈরাগ্য আসে, আর ত্যাগী পরম শান্তি লাভ হয়। অর্থাৎ গীতা পাঠে ত্যাগ, বৈরাগ্য এবং পরম শান্তি লাভ হয়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, সন্ন্যাসীদের নিকটে আর কিছু থাকুক বা না থাকুক, এক খণ্ড গীতা যেন অবশ্যই থাকে। গীতা শুদ্ধ মনে, শুদ্ধ দেহে, পবিত্র স্থানে বসে পূর্ব বা উত্তর দিকে মুখ করে একাগ্র মনে শ্রদ্ধাযুক্ত হয়ে পাঠ করাই প্রয়োজন, বা এটা নিয়ম। গীতা পাঠের শুরুতে গুরু এবং গোবিন্দকে স্মরণ করতে হয়, গীতার ধ্যান পাঠ করতে হয়, পরে গীতার মূল শ্লোকগুলি পাঠ করতে হয় এবং পাঠের শেষে মাহাত্ম্য পাঠ করতে হয়। এইভাবে পাঠ করলে গীতার অর্থ হৃদয়ঙ্গম করা সহজ হয়। গীতা গ্রন্থে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের কথা বিস্তৃত রূপে এবং সুন্দর রূপে বর্ণনা করা হয়েছে। কর্ম, ভক্তি এবং জ্ঞানের মধ্যে সুসমন্বয় ঘটানো হয়েছে। জ্ঞান, কর্ম এবং ভক্তির দ্বারা মনুষ্য জীবনকে কেমন করে সফল এবং সার্থক করে তোলা যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণে কেমন করে পৌঁছে যাওয়া যায়, তারই এক অপূর্ব বর্ণনা দেওয়া হয়েছে শ্রীমদ্ ভাগবত গ্রন্থে। এটা যেমন পাঠ করতে হবে, তেমনি ধ্যান করতে হবে, আর গীতার উপদেশগুলি নিজের জীবনে আচরণ করতে হবে, তাহলেই গীতা পাঠ সার্থক হয়ে উঠবে। শ্রীমদ্ ভাগবত গীতার ভূমিকা বিষয়ে আলোচনা আজ এই এইখানে এই পর্যন্তই রইল। হরে কৃষ্ণ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।